আজকে আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম, তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, তার জন্য আমি প্রথমেই মাছটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটা ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিটাও এবার ভেজে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। এবার একটু তেল দিয়ে দিলাম। এখানে আদা রসুন আর দুটো পেঁয়াজ দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিলাম। আর একটা টমেটো কেটে দিলাম। তারপর লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম একসঙ্গে। এবার ভালো করে কষিয়ে নেব। তো টমেটোটা আমি এইভাবে দিলাম, একটু গোটা গোটা থাকলে আমার ভালো লাগে তাই। তো তোমরা যদি পছন্দ না করো তোমরা কিন্তু টমেটোটা তেলে আগে দিয়ে দিতে পারো, তাহলে টমেটোটা মিশে যাবে। কষানো হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এখানে জলটা একটু বেশি লাগবে, মাছগুলো দিতে হবে, আবার ফুলকপিটা সেদ্ধ হবে, সেই মতোই তোমরা জলটা দিয়ে দিও। এবার দেখো ভালো করে ফুটে গেছে, ফুলকপিটাও মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো যখন হাফ সেদ্ধ হবে তখনই কিন্তু মাছটা দিয়ে দেবে, তাহলে টেস্টটাও অনেক ভালো হবে আর সেদ্ধটাও ঠিকঠাক হবে, মাছের সঙ্গে ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়েছে। তো তোমরা দেখো, এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।